একদম মিহি গুঁড়ো করে নিয়েছি আমি। এক কেজি আমে আমার মোটেই এইটুকা গুঁড়ো হয়েছে। কতটুকু গুঁড়ো হয়েছে দেখুন। কি জন্যে বেশি দাম নেয় এবার দোকান থেকে কিনতে গেলে বুঝতে পারছেন। এক কেজি আমে যদি এইটুকু গুঁড়ো হয় তাহলে দামটা কেন নেবে না। নমস্কার বন্ধুরা, Sakuntala Village Food আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমচুর পাউডার। কাঁচা আম থাকতে থাকতে আপনারা আমচুর পাউডার বাড়িতে বানিয়ে নিন একদম সহজভাবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। চলুন বন্ধুরা, শুরু করা যাক। আমচুর পাউডার বানানোর জন্য আম নিয়েছি আমি আর লবণ, এই দুটো উপকরণে আমচুর পাউডার তৈরি হয়ে যাবে। সারা বছর আপনারা সংরক্ষণ করে রাখতে পারবেন। আমচুর পাউডার কিন্তু আমাদের রান্নার ক্ষেত্রেও লাগে, অনেক চাট মুড়ি মাখাতে গেলে তাতেও আমচুর পাউডার দিলে খুব ভালো লাগে। এবার আমি আমচুর পাউডার আমগুলো কেটে নেব। আমগুলো আমি ছাড়িয়ে নেব। আমগুলো আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছি, এবারে ধুয়ে নেব। আমের গায়ে একটা কষটা থাকে, ভালো করে ধুয়ে নিতে হবে। আমগুলো আপনারা কম বেশি করে নিতে পারেন। আমি এখানে পাঁচটা আম, এক কেজি আম নিয়েছি। এখানে আমি একটা গেটার নিয়েছি, গেটারের সাহায্যে আমি আমগুলো গেট করে নেব। সব আমগুলো আমি গেটার দিয়ে গেট করে নিয়েছি। এই ছোট গেটার থেকে আমি গেট করেছি। কত সুন্দর হয়েছে দেখুন।
সব আমগুলো আমি ভালো করে গ্রেট করে নিয়েছি। এবার কিছুটা লবণ দেব। লবণ মাখিয়ে পাঁচ মিনিট রেখে দেব। লবণ মাখালে কি হয়, এই যে আমের সুন্দর একটা কালার, এই যে রংটা সুন্দর থাকবে। পাঁচ মিনিট আমি লবণ দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকা খুলে নেব। কতটা জল উঠেছে দেখুন, কতটা রস আছে। এবার আমি এইভাবে নিগড়ে নেব। এখানে একটা কুলো নিয়েছি, এইভাবে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দেবো। আমি হাত দিয়ে কিছুটা নিগড়ে নিয়েছি, আবার এখানে একটা কাপড় নিয়েছি, এ তো ভালো করে নিগড়ে নেব। আপনারা চাইলে যেটা সোজা হবে আপনাদের কাছে সেইভাবে নিগড়ে নেবেন। কাপড়ের মধ্যে ফেলে আমি ভালো করে কাপড়ের মধ্যে আমি ভালো করে নিগড়ে নিয়েছি। এবার এইভাবে কুলোর মধ্যে মেলে দেব। কুলোর মধ্যে আমি ভালো করে মেলে দিয়েছি। এবার আমি রোদে শুকিয়ে নেব। শুকিয়ে নিয়ে তারপর আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আমচুর পাউডারের জন্য যে আমগুলো আমি এইভাবে গেটারে গেট করে রোদ্দুরে শুকিয়ে রেখেছিলাম, শুকাতে দিয়েছিলাম, কত সুন্দর হয়েছে দেখুন। দুদিনে একদম শুকিয়ে গেছে। আওয়াজ শুনে বুঝতে পারছেন কতটা ভালো শুকনো হয়েছে। এক কেজি আমে এই কোটা হয়েছে শুকনো হয়ে। এবার আমি ভালো করে গুঁড়ো করে নেব। মিক্সির জারের মধ্যে নিয়ে নেব, নিয়ে আমি গুঁড়ো করে নেব। সবগুলো আমি মিক্সির জারের মধ্যে নিয়ে নিয়েছি। এবারে গুঁড়ো করে নেব।
ভালো করে আমি গুঁড়ো করে নিয়েছি, ঢেলে নেব। একদম মিহি গুঁড়ো করে নিয়েছি আমি। এক কেজি আমে আমার মোটেই এইটুকা গুঁড়ো হয়েছে। কতটুকু গুঁড়ো হয়েছে দেখুন। কি জন্যে বেশি দাম নেয় এবার দোকান থেকে কিনতে গেলে বুঝতে পারছেন। এক কেজি আমে যদি এইটুকু গুঁড়ো হয় তাহলে দামটা কেন নেবে না। কাঁচা আম থাকতে থাকতে বন্ধুরা এইভাবে আমচুর পাউডার বানিয়ে নিন একদম সহজ পদ্ধতিতে। আমি লবণ দিয়ে রেখেছিলাম, সেই জন্য এই রকম পরিষ্কার হয়েছে। আপনারা যখন করবেন লবণ দিয়ে রেখে দেবেন, রেখে দিয়ে একটু নিগড়ে নেবেন, নিলে এত সুন্দর একদম ফ্রেশ পাউডার কত সুন্দর হয়েছে দেখুন। আমার এই আমচুর পাউডার recipe আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। প্রতিদিন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ। এইটুকু আমচুর পাউডার হলে সারা বছর আমার হয়ে যাবে, কেননা অনেক রকম রেসিপিতে দিতে হয়।